চিরস্থায়ীভাবে স্থায়ীভাবে বন্ধ করার তৌফিক দান করেন। যা করা দরকার সকলে মিলে আমরা করব। আগামী এগারো তারিখ বুধবার বোধ হয়, তাই না? এগারো তারিখ বুধবার সকাল দশ ঘটিকায় আমরা নিজেরাও ওখানে উপস্থিত হব এই মাদ্রাসা ভিত্তি প্রস্তর স্থাপনের জন্য, এবং সকল মুসলমানদেরকে হাজার হাজার মুসলিম জনতা যেন আমরা উপস্থিত হয়ে যাই। সবাই রাজি আছি না ভাই? আল্লাহ পাক যেন আমাদের এই উদ্যোগকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এই আন্দোলনকে সফল করেন, এবং আল্লাহ তাআলা এইরকম মাজারে যত মেলা এই দেশের মধ্যে আছে সব মেলাগুলির জন্য বন্ধ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমরা সেই হ্যাঁ, কেউ ভয় পাবেন না, আপনারা সকলেই দেখেন আমরা দোয়ার মাধ্যমে শেষ করে দিচ্ছি, যেহেতু নামাজের টাইম হয়ে গেছে। ওনারা কিছু বলবেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আয় আল্লাহ, আমাদের এই জমা হওয়াকে কবুল করে নাও, আয় এই জমা হওয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, কুটুম পাগলা মেলার নামে যে সমস্ত অশ্লীলতা, গান বাদ্য বাজনা, জুয়া, গাঁজা, মদ যা কিছু হয় চিরস্থায়ীভাবে আয় আল্লাহ বন্ধ করার ব্যবস্থা করে দাও, আয় আল্লাহ বন্ধ করার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, এটাকে আয় আল্লাহ কেন্দ্র করে আশেপাশে যতগুলো মাজারের নামে মেলা হয় আর মেলার নামে যত অশ্লীলতা অশ্লীলতা হয় সবগুলিকে বন্ধ করার সুব্যবস্থা আল্লাহ তাআলা তুমি করে দাও। আয় আল্লাহ, আগামী এগারো তারিখে আয় আল্লাহ ওখানে মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, সিদ্ধান্ত গৃহীত হয়েছে, আল্লাহ সকল মুসলমানদেরকে ওখানে একত্রিত হওয়ার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাইকে ধন্যবাদ, সবাইকে মোবারকবাদ। সবাই নামাজে যান, নামাজ পড়ে নিন।
সাংবাদিক ভাইয়েরা।